আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, পাশে যে গাছটি দেখছেন এই গাছটি হয়তো অনেকে চিনেন। এই গাছটির নাম হলো করমচা। টক স্বাদের খুব ছোট এই ফলটি, যে ফলটি খুব একটা স্বাদের না হলেও এর পুষ্টি গুণাগুণ কিন্তু একেবারে ফেলে দেওয়ার মতো নয়, বরং এর পুষ্টি গুণাগুণ অনেক বেশি। এই করমচা এখন অনেকটাই হারানোর পথে। এই করমচার ফল যেটি আছে, এই ফলটি পেকে গেলে হয় লাল এবং একেবারে পরিপক্ক হয়ে গেলে অনেকটা কালচে বা ম্যাজেন্ডা কালারের হয়ে যায়। এই ম্যাজেন্ডা কালারের ফলটি খাওয়া হয়। এই ম্যাজেন্ডা কালারের ফলটি যখন ছিঁড়বেন একটু সাদা কষ বের হবে, এই একটু চাপ দিলে কষটা বের হয়ে যাবে, হালকা দেখবেন ভিতর থেকে লাল রং বের হবে, দেখে মনে হবে যেন রক্ত বের হচ্ছে। যখন এই রক্তের মতো একটু বের হবে, এটিকে টিস্যু দিয়ে মুছে এটি আপনি মুখের মধ্যে রাখেন, কিছুক্ষণের মধ্যে দেখবেন যে হালকা মিষ্টি মিষ্টি লাগবে। যদিও এটি টক স্বাদের ফল। ডায়াবেটিক্স এবং হার্টের রোগী যারা আছে তাদের জন্য অত্যন্ত উপকারী, কারণ এখানে প্রচুর পরিমাণ পটাশিয়াম আছে। মানুষের রক্তনালীতে রক্ত চলাচল স্বাভাবিক রাখতে দারুণভাবে সাহায্য করে, মানুষের কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে। বিশেষ করে এই গাছটি আমরা বাড়ির পাশে একটি অবশ্যই রোপণ করতে পারি, চাইলে আমরা ছাদ বাগানে রোপণ করতে পারি। আরেকটি বিষয় হলো যে এটি অনেক জায়গায় বাড়ির বেড়া হিসেবে রোপণ করা হয়, ফল হিসেবে তো খাওয়াই যায়, আর এর গাছে যেহেতু কাঁটা আছে অনেকটাই বেড়া হিসাবে এটাকে ব্যবহার করা হয়। চাইলে দর্শক আপনারাও আপনার বাড়িতে বা ছাদ বাগানে একটি করমচা গাছ রাখতেই পারেন।